প্রতিবারই দেখি কারো একটা ব্যাচ কম পড়লে কিন্তু ঝগড়া লেগে যায়। সবাইকে দায়িত্ব দেওয়ার জন্য আগে বলা হয়েছে এবং ব্যাচকে বিতরণ করা হয়েছে, কিন্তু আমাদের কোনো ভলান্টিয়ার।
দেখতে পাচ্ছেন সুন্দর দৌড় দিয়ে একদম মাঠের দক্ষিণ পাশে চলে গেছেন। সেখানে শুয়ের মধ্যে সুতা লাগাচ্ছেন। দেখা যাক আজকের খেলায় কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়। একজন পড়ে গিয়েছে দৌড়ে। ইতিমধ্যেই আমরা
আমাদের প্রথম রাউন্ডের খেলা শেষ।
দ্বিতীয় স্থান মনিকা রানী।
মনিকা রানীর আইডি কত? 767।
দ্বিতীয় কি নাম কি?
থার্ড কে হয়েছে? থার্ড মরিয়মের আইডি কত?
প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। স্যারের কাছ থেকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য বলা হচ্ছে
একবার ওই গাছের কাছে
এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন মনিকা রানী। মনিকা রানীকে পুরস্কার তুলে দেবেন মার্চেন্ডাইজিং ম্যানেজার জনাব তালাত মাহমুদ। এবং তৃতীয় স্থান দেবেন জনাব সাজিদুল ইসলাম। তৃতীয় স্থান নির্ধারিত যিনি হয়েছেন মরিয়ম, তার হাতে পুরস্কার তুলে দেবেন সাজিদুল ইসলাম। এরপরে ছেলে গ্রহণ করবেন আপনাদেরকে মাঠের
মাঠের উত্তর পাশে যাওয়ার জন্য অনুরোধ।
উত্তর পাশে যাওয়ার জন্য বলা হচ্ছে। যারা 100 মিটার দৌড় খেলায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে মাঠের উত্তর পাশে যাওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। আপনারা ইতিমধ্যেই
সে প্রথম, তারপর দ্বিতীয়, তৃতীয়, এভাবে আমাদের স্থান নির্ধারণ করা হবে।
এইদিকে ইয়ে করেন যত বুঝছেন, আমি যেন মানে ফাঁসে একটু
ধন্যবাদ সবাই।
এরপরের আকর্ষণ পরবর্তীতে যে খেলা খাজা বাবা নিয়ে আসতেছেন, দেখি বাদ্যযন্ত্রের সাথে নাচ গান নিয়ে মঞ্চের সামনে আসতেছেন লাল সাধু পরা।
ঝামেলা হয়, যেন রিপ্লেটা দেখে ঠিক করতে পারি।
কিছুক্ষণের মধ্যেই ছেলেদের 100 মিটার দৌড়, ইতিমধ্যেই ছেলেদের 100 মিটার দৌড় শুরু হবে। ছেলেদের 100 মিটার দৌড়ের বিজয়ীদের নাম পেয়েছি। প্রথম স্থান অধিকার করেছেন জাহানুর আলম, দ্বিতীয় স্থান মিলন, তৃতীয় স্থান সম্রাট খান। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা আছেন তাদেরকে মঞ্চে এসে পুরুষে প্রথম স্থান জাহানুর আলম স্যারের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। দ্বিতীয় স্থান মিলনের হাতে পুরস্কার তুলে দেবেন মিঠু স্যার। দ্বিতীয় স্থান মিলন, তৃতীয় স্থান সম্রাট খান। ধন্যবাদ।